কারাবন্দীদের বিষয়ে আমি আলহামদুলিল্লাহ এই আওয়ামী রেজিমের থাকা অবস্থায় কাজ করে আসছিলাম। আমার ওই সময় কাজটা ছিল এই বেশিরভাগ মানবিক দৃষ্টিকোণ থেকে ছিল। সেখানে আমরা কোনো দলীয় ব্যানার নিয়ে সাংগঠনিক কোনো শক্তি নিয়ে আসলে আমরা এভাবে আগাতে পারিনি। আমার ব্যক্তিগত ইন্ডিভিজুয়াল জায়গা থেকে আমি কাজটা করেছিলাম। এবার আমি আশা করবো হেফাজত ইসলামের নেতৃবৃন্দ থেকে তারা সাংগঠনিক জায়গা থেকে আগাবেন, কিন্তু বিগত দিনগুলো তো এই পর্যন্ত এরকম কোনো উদ্যোগ কিন্তু দৃশ্যমান নয়। তবে এই হাসিনা রেজিমের পতনের এক সপ্তাহ যদি কারগুজারি আমি আপনাকে বলতে চাই, আলহামদুলিল্লাহ আমরা আমাদের অতীতের কাজের এই মানবিক কাজের ধারাবাহিকতায়, যেহেতু আমাদের সাথে আইন আদালতের সাথে একটা যোগাযোগ রয়েছে, ওইভাবে মামলাগুলো আমরা বুঝি, বোঝার চেষ্টা করি এবং আইনজীবীদের একটা বিশাল একটা অংশ আলহামদুলিল্লাহ তারা আমাদের পরিবারের সদস্য মতো হয়ে গেছে। এই হাসিনা রেজিম বিরোধী আন্দোলনের পর্যায়ে তারা আমাদের বড় একটা সহায়ক শক্তি ছিল। তো এই সমন্বয়ের মাধ্যমে আমরা বড় একটা অংশকে আমরা মুক্ত করতে পেরেছি ইসলামপন্থীদের আলহামদুলিল্লাহ। কারাগার থেকে এই প্রক্রিয়া অব্যাহত আছে। আমি হেফাজত ইসলামের নেতৃবৃন্দদেরকে বলবো, ইসলামপন্থী অন্যান্য সংগঠনগুলোকে বলবো যেন তারা আমাদের সাথে সমন্বয় করেন এবং আরও হাজারো বন্দী রয়ে গেছে আমাদের, তাদেরকে মুক্তির তাদের মুক্তির বিষয়টি ত্বরান্বিত করার জন্য যেন আমরা সমৃদ্ধ উদ্যোগ নিই, এটা আমি সকলকে অনুরোধ করবো। ইতিমধ্যে আমরা প্ল্যাটফর্ম ফর জাস্টিস নামে একটা নাম প্রস্তাব করেছি, প্ল্যাটফর্ম ফর জাস্টিস এই নামে আমরা কিউ সেমিনার সিম্পোজিয়াম করে অতীতের এই জুডিশিয়ারি কিলিং, জুডিশিয়ারি নিপীড়ন যে যেগুলো হয়েছে এগুলোকে সামনে এনে, ভিকটিমদেরকে সামনে এনে এটা নিয়ে আমরা কাজ করতে চাই, প্রশাসনিক দৃষ্টি আকর্ষণ করতে চাই রাষ্ট্র এবং সরকারের। এবং আমরা আইনি সহায়তা সেন্টার আমাদের এটা একটা আনুষ্ঠানিক একটা জায়গা আমরা ঢাকায় নিয়ে যেন যেন সমস্ত ভিকটিমরা এখানে উপস্থিত হতে পারেন। সেদিন এক মা এসেছিলেন আমাদের কাছে, তার সন্তানকে শত শত দিন গুম রাখা হয়েছে এবং অন্যায়ভাবে একটি মামলা তাকে মৃত্যুদণ্ড তাকে দিয়ে দেওয়া হয়। সে মা কান্নাকাটি করছেন আমাদের কাছে এসে, স্ত্রীরা আসতেছেন আমাদের কাছে, বোনরা আসতেছেন, মেয়েরা আসতেছেন। একটা বিশাল একটা মানে ট্রাজেডির মধ্যে আমরা যাচ্ছি এই এই মজলুমদের। এক্ষেত্রে আইনি সহায়তা সেন্টার একটা করা হবে ইনশাআল্লাহ আজিজ। সেখানে হটলাইন দেওয়া হবে, সেখানে নম্বর দেওয়া হবে, টোয়েন্টি ফোর আওয়ার্স তারা যোগাযোগ করতে পারেন। ইতিমধ্যে আমরা অনেক ফাইলপত্র নিয়েছি, প্রায় আমার কাছে এখন দুই দুই শতাধিক মামলা কমপক্ষে এখন আমাদের কাছে আসছে। এগুলো আমরা এখন পরিচালনা করতেছি। আপনারা দোয়া করবেন যেন এটা সফল আমরা করতে পারি। বিগত দিনে আমরা জনাব ব্যারিস্টার মাহবুবুদ্দিন খোকন সাহেব, বারের সম্মানিত প্রেসিডেন্ট, তিনি সহ আরও সিনিয়র লয়ারদের সাথে আমরা কথা বলেছি এবং আমরা বিজ্ঞ যারা ওলামায়ে কেরাম মুরব্বী রয়েছেন তাদের সাথে কথা বলেছি। বিশেষ করে আমি আমার সংগঠন হেফাজত ইসলামের নেতৃবৃন্দদেরকে বলবো, হীনমন্যতা ত্যাগ করে এই নির্লিপ্ততা থেকে উঠে এসে আশা করি তারা আমাদের সাথে সহযোগিতা করবেন এবং এই বিষয়টাকে তারা একটা তাদের কারা মুক্তি বন্দীদের এই বিষয়টাকে তারা তাদের প্রায়োরিটি এবং অগ্রাধিকার মধ্যে তারা নেবেন আশা করি।